রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে ভয়াবহ আগুনে পুড়েছে শত শত ঘর। কেউ হতাহত না হলেও সর্বস্ব হারিয়ে নিঃস্ব হওয়া অনেকের ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। ফায়ার সার্ভিসের ১৯ ইউনিটের ৫ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। আগুনের কারণ অনুসন্ধানে ৫ সদস্যের কমিটি গঠন করেছে ফায়ার সার্ভিস। মধ্যরাতে কড়াইল বস্তিতে ক্ষতিগ্রস্তদের খোঁজ খবর নেন জামায়াতে ইসলামের আমির। এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করে ক্ষতিগ্রস্তদের সমবেদনা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আগুন আর কড়াইল বস্তি যেন সমর্থক। নগরের শ্রমজীবী আর প্রান্তিক মানুষের মাথা গোঁজার এই এলাকা আবারও পুড়ল লেলিহান শিখায়।
আমার মা আলাদা থাকে, আমি আলাদা, আমার বোন আলাদা, যার যারটা। আমার মা বয়স্ক, একাল বৃদ্ধ, যোগাযোগ করতেছি পাইতেছি না।
না, আমাদের এখন কোনো আত্মীয় স্বজন খবর অনেক কিছু পাইনি, ভিতরে ঢুকতে পারতাছি না, খবর দিব কিভাবে? সব শেষ ভাই, সব।
মঙ্গলবার বিকেল ৫টা ২২ মিনিট মহাখালীর কড়াইল বস্তির বউবাজারে সূত্রপাত আগুনের। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, খবর পেয়ে প্রথমে ৭টি ইউনিট আগুন নেভানোর কাজে যোগ দেয়, পরে যোগ দেয় আরও ১২টি ইউনিট।
এখানকার ফায়ার সার্ভিসকে বলা হয়েছে, ফায়ার সার্ভিস এখানে প্রায় ১ ঘন্টা লাগাইছে, পাইপ লাগাইতে সাথে মাত্র পানি দিতে পারে না তারা।
খুবই খারাপ অবস্থা এই জায়গায়। এই জায়গায় অনেক বিশাল একটা এরিয়া জুড়ে এই আগুনটা লাগছে। এই জায়গার ৩-৪টা ট্রান্সফরমার বাস্ট হয়ে গেছে।
শুনতাম সিগারেট অথবা সিলিন্ডার আপনার কারেন্ট না, এই আগুনটা দেখে আমার মনে হয় ব্রাউন পাউডারের আগুনটা লাগানো হয়েছে।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
টিন, বাঁশ, কাঠের ঘরগুলো গায়ে গা লাগিয়ে ওঠানো, এসব কারণে দ্রুত ছড়ায় আগুন। একদিকে পুড়েছে বাসস্থান সহ মূল্যবান জিনিসপত্র, আরেকদিকে বস্তির বাসিন্দাদের সব হারানোর চিৎকার, কান্নার রোল। শ্রমজীবী মানুষের শেষ সম্বল রক্ষার চেষ্টা ব্যর্থ করে দিয়েছে আগুনের আগ্রাসন। রাতে খোলা আকাশের নিচে ঠাঁই হয়েছে অনেকের। তাদের আহাজারিতে ভারী আশেপাশের পরিবেশ।
কিছু মালপানি ভাই কয়ে বের করতে পারছে না ভাই, সবারই মালপানি জ্বলে গেছে ভাই। পানি দিতেছে, তারপরে আগুন শুধু বাড়তেছে।
অনেক দোকানপাট পুড়ে যেতে আছে, অনেক ব্যয়বহুল ভাবে আগুন ছড়াছড়ি হয়ে গেছে। সন্ধ্যার আগে আগুন লাগছে, এখনো কোনো আগুন নিয়ন্ত্রণে আসে নাই।
আগুনের লেলিহান শিখায় পুড়ে গেছে শত শত স্বল্প আয়ের মানুষের বাসস্থান ও শেষ সম্বল।
কঠিনতম কাজ করছি
৫ ঘন্টার বেশি সময় পর রাত ১০টা ৩৫ মিনিটে নিয়ন্ত্রণে আসে আগুন। প্রাথমিকভাবে আগুনের সূত্রপাত ও কারণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস। গঠন করা হয়েছে ৫ সদস্যের কমিটি।
এটা আসলে ক্ষয়ক্ষতিটা আমাদের টোটালি তদন্তের উপরে নির্ভর করছে, কারণ এখানে আমাদের এখনো তো সার্চ অপারেশন চলছে।
এদিকে মধ্যরাতে কড়াইল বস্তিতে গিয়ে ক্ষতিগ্রস্তদের খোঁজখবর নেন জামায়াতে ইসলামীর আমির।
তো হয়তো কারণ পরে জানা যাবে কি কারণে এই আগুন কোথা থেকে সূত্রপাত হলো না হলো, এটা কি সাবোটাইজ নাকি এটা আসলেই কোনো দুর্ঘটনা, এই ব্যাপারে আমরা কোনো মন্তব্য করতে চাই না।
কড়াইলের আগুনের ঘটনায় উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে উদ্বেগের পাশাপাশি ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানিয়েছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Asif Khan, DBC news.